মমিন যখন চিন্তায় পড়ে যায়, আমার মৃত্যুর পরে আমার বিধবা স্ত্রীকে কে দেখবে, আমার ফুলের মতো সুন্দর মেয়েটার বিয়ে কে দিবে, আমার এতিম বাচ্চাটার ভরণ পোষণ কে করবে, আল্লাহর পক্ষ থেকে রহমতের ফেরেশতা শান্তির পয়গাম নিয়ে তার মাথার কাছে চলে আসে। সাবধান, জেনে রেখো, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। তারা কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে, অন্তর থেকে আল্লাহকে ভয় করেছে, তারা সবাই আল্লাহর ওলির কাতারে শামিল হয়ে গেছে। তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আল্লাহু আকবার। মৃত্যুর সময় তারা যখন চিন্তায় আক্রান্ত হয়ে যায়, মমিন যখন চিন্তায় পড়ে যায়, আমার মৃত্যুর পরে আমার বিধবা স্ত্রীকে কে দেখবে, আমার ফুলের মতো সুন্দর মেয়েটার বিয়ে কে দিবে, আমার এতিম বাচ্চাটার ভরণ পোষণ কে করবে, আল্লাহর পক্ষ থেকে রহমতের ফেরেশতা শান্তির পয়গাম নিয়ে তার মাথার কাছে চলে আসে। কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেন, রহমতের ফেরেশতারা তার সামনে এসে বলে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ও মুমিনেরা, স্ত্রীর জন্য, সন্তানদের জন্য চিন্তা করো না। তোমার বিধবা স্ত্রী, তোমার কলিজার টুকরা সন্তানগুলোর অভিভাবকত্ব আল্লাহ নিজের হাতে তুলে নিবেন। আর তুমি কোনো চিন্তা করো না, তোমার সাথে কবরে, মিজানে, পুলসিরাতে, আল্লাহর জান্নাত পর্যন্ত তোমার একা ছাড়বো না, আমরা ফেরেশতারা সঙ্গী থাকবো। ওয়াবশিরু বিল জান্নাহ, ওই জান্নাতের সুসংবাদ নাও যেটার ওয়াদা তোমাদের করা হয়েছিল। ইমাম রাজি তফসির কবিরে লেখেন, মমিনের শেষ নিঃশ্বাস ত্যাগের আগে যখন বলা হয় জান্নাতের খোঁজ খবর নাও, দুনিয়ার বিছানা থেকে জান্নাত পর্যন্ত সব পর্দা আল্লাহ সরায় দেন। মমিন ব্যক্তি শেষ নিঃশ্বাস ত্যাগের আগে জান্নাতে তার ফুলের বিছানা দেখার পর তৃপ্তির ঢেকুর ছেড়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মুসলমান, তাকওয়া ভিত্তিক জীবন আপনাকে সম্মান দিবে, মর্যাদা দিবে, উত্তম রিজিক দিবে, শক্তি দিবে, শান্তি দিবে, নিরাপত্তা দিবে, পরকালে জান্নাত দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করবেন? তাহলে আজ থেকে নামাজ আর কাজা করা যাবে না, ছাড়বেন না নামাজ। কে কে হাত তুলে দেখেন, মানে ইয়া আল্লাহ, ওয়াদা করছি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। ইয়া আল্লাহ, নামাজ যদি কাজা হয় তওবা করে কাজাটা আদায় করে নিব। ইয়া আল্লাহ, সুদ খাবো না, সুদ দিব না। হাত নামান।
একটা নেক আমলের ওয়াদা করুন আর একটা জঘন্য গুনার কাজ ঘৃণা করুন, আপনি তাকওয়া ভিত্তিক জীবন চালু করে দিলেন। তারপর যত বেশি নেক আমল করবেন আপনার তাকওয়া বাড়বে, আল্লাহর ওলি হিসেবে আপনার গ্রেড বাড়তে থাকবে।